যারা আজকে পাইরেসি করলো তারা নাকি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ভাবা যায়? জামিন পেয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তাহলে ধরার কি দরকার ছিল বন্ধু? আমার তো একটাই বক্তব্য, তারা এই যে রাফি এত বড় বড় কথা বললো কয়েকদিন আগে যে সুড়ঙ্গ সময় নাকি তারা তিন বছর জেল খেটেছিল ইত্যাদি ইত্যাদি, তাহলে কোথায় তারা জেলটা খাটলো কোথায়? আমার তো এটা সব থেকে বড় প্রশ্ন, তারা কি করে জামিন পায় এবং এর পিছনে কারা রয়েছে? জীবনে কোনো দিন আমি বলে দিলাম, জীবনে কোনো দিন একশো কোটি তো ছেড়ে দাও ভাই, এবার আমি এই কথাটা বললাম পঞ্চাশ কোটি উঠবে না। এবার তাণ্ডব যে পজিশনে চলে গেছে, এরপরে কি কথাটা উঠেছিল মাঝখানে মনে আছে তো, যে শাকিব খানের সিনেমা দিনের দিন পাইরেসি করে দেবো, মানে যেদিন রিলিজ করবে সেদিনই পাইরেসি করে দেবো। শোনো ভাই, শিরিন সুলতানা যিনি কাজ করছেন তিনি আগে সিনেমা বানানোর দরকার নেই আমার মনে হয়, তিনি না আগে পাইরেসির বিরুদ্ধে স্ট্রং একটা পদক্ষেপ নিন। আমরা তো পদক্ষেপ নিয়েছিলাম, তারপরেও সেটা হয়নি। এরকম জিনিসপত্র করলে হবে না। এবং আজকে না আমার আমার একটা খুব বড় কথা বলার রয়েছে যে এই পাইরেসি কারা করছে, মেন মাথাটা কে, সেটাই ধরা গেল না। যারা যাদেরকে ধরা হয়েছিল তারাও ছাড় পেয়ে গেল, তাহলে লাভের লাভটা কী হলো? কোনো জাস্টিসই পেলো না পুরো বিষয়টা। এবং আজকে খান এসকের পক্ষ থেকে যে পোস্টটা এসছে, কথাটা তো খুব সত্যি কথা যে আজকে এরা দুজন যদি ঘুরে বেড়ায় বাইরে, মানে যাদেরকে ধরেছিল তাদেরকেও ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে, খুবই খুবই খারাপ একটা বিষয়। এই যে বারো ঘন্টা আগে তিনি আবারও পোস্ট করেছেন, খান এসকের পেজটাই পোস্ট করেছে, একশো কোটির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে যদি না যাবে যদি পাইরেসি না আটকানো যায়। শাকিব খানকে নিয়ে যারা সিনেমা বানাচ্ছেন প্লিজ পাইরেসির বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে তারপরেই মুভি বানান, আর যদি পদক্ষেপ নিতে না পারেন তাহলে মুভি বানানোর দরকার নেই। আমরা চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। তুমি ভাবতে পারো সাকিবিয়ানরা এটাই বলছে যে প্রডিউসারের কোনো ক্ষতি হোক তারা চায় না। আর প্রডিউসারের ক্ষতি হলে কী হবে? পনেরো কোটি টাকার ছবি পাঁচ কোটি টাকায় নেমে আসবে, পাঁচ কোটি টাকার ছবি দু কোটি টাকায় নেমে আসবে, দু কোটি টাকার ছবি এক কোটি টাকায় নেমে আসবে, ইন্ডাস্ট্রি ছোটো হয়ে যাবে, আবার গোলুই হবে। এটাই তো ব্যাপার। আমরা তো দেখছি বারবার বিভিন্নভাবে শাকিব খানকে আটকানোর চেষ্টা করা হচ্ছে যে ভারতীয় নায়িকা নেওয়া যাবে না, ঠিক আছে, ভারতীয় নায়িকা মানে কি বিদেশি নায়িকা নেওয়া যাবে না, ঠিক আছে, এই একটা জায়গা তৈরি হয়েছে কয়েকদিন ধরে, ঠিক আছে, সেখানে আবার টেকনিশিয়ানও শুধু বাংলাদেশিদেরই নিতে হবে, ঠিক আছে, এই সমস্যাটা তো রয়েইছে। এখন আবার এটা আবার পাইরেসি, সেটাকেও কিন্তু ঠিকঠাকভাবে দমন করা গেল না। এই দেখো শাহরিয়া শাকিলের কথাটাতে কি লিখেছে, শাহরিয়া শাকিল যে এত বড় বড় কথা বলল যে পাইরেসির মূল হোতাকে বের করবে কই, যে দুজনকে ধরেছিল তারাই জামিন পেয়ে ঘুরে বেড়াচ্ছে, চিন্তা করো। তো এরা তো কালকে আবার করবে, কারণ আমি বারবার বলি ক্যাপিটাল পানিশমেন্ট না থাকলে কখনো কখনো কাউকে মানে এ করা যায় না। ক্যাপিটাল পানিশমেন্ট is ultimate, মানে তুমি ধরো ধরে ভাই একটা বড় পানিশমেন্ট দাও, আরে ভাই কোটি কোটি টাকার বড় ব্যাপার চলছে, একটা শিল্প দুনিয়াকে নষ্ট করে দেওয়ার মতন একটা জায়গা। সত্যিই তো কেউ যদি প্রথম দিন এইচডি কোয়ালিটিতে দেখে ফেলে, আমি তুমি তো সমান নয়, ধরো তুমি আর আমি করলাম না, কিন্তু আরও পাঁচটা লোক তো আছে যাদের কাছে অর্থটা ইম্পর্টেন্ট, তারা যাবে না হলে গিয়ে দেখতে, তাদের দরকার নেই হলে দেখতে যাওয়ার। বরবাদ ছাব্বিশ দিনের মাথায় পাইরেসি হয়েছে না তিরিশ দিন পরে, আর তাণ্ডব অনেক কম সময়ের ভিতরে পাইরেসি হয়ে গেছে, আট ন দিনের ভিতরে বোধহয়, ন দিন না দশ দিনের ভিতরে পাইরেসি হয়ে গেছে। এরপরে তো লোকে বলছে যে ভাই মানে এরপরে তো পাঁচ দিনের ভিতরে পাইরেসি করবে, দুদিনের ভিতরে পাইরেসি করবে, একদিনে দিনের দিন পাইরেসি করে দেবে, চলবে এরকম করলে? সিরিয়াসলি, মানে শাকিব খানের এত শত্রু, ওই জন্য বলে না ভালো মানুষদের মানে খোঁচা মেরে মেরে উপরে পাঠানো হয়। তো এইটা হচ্ছে ব্যাপার, মানুষ ভালো হলে, মানুষ একটা ভালো কিছু করার চেষ্টা করলে, একটা দেশকে উন্নত করার চেষ্টা করলে, তার দেশের লোকই যেইভাবে তাকে বাঁশ দিতে পারে, সত্যি আমি অন্য কোথাও এরকম দেখিনি, সিরিয়াসলি বলছি। এবং কারা এইগুলোকে প্রশ্রয় দিচ্ছে? আরে যারা প্রশ্রয় দিচ্ছে কালকে তো আপনাদেরও সেম প্রবলেমটাই হবে, যখন আপনাদের ছবিটা রিলিজ করবে সেই ছবিটা পাইরেসি হয়ে যাবে। পাইরেসি কিন্তু শাকিব খানের ছবি দিয়ে হওয়া শুরু হয়েছে, মানে এটা ভাববেন না যে কোনো ছবি হিট হবে আর সেই ছবি পাইরেসি হবে না, সেই ছবিও কিন্তু পাইরেসি হবে। যে ছবির ডিমান্ড থাকবে সেই ছবি পাইরেসি হয়ে যাবে। আজকে শাকিবের ছবি পাইরেসি হচ্ছে, কালকে সিয়ামের ছবি পাইরেসি হবে, পরিষ্কার কথা। তো দি মেগাস্টার শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিটাকে এত বড় জায়গায় নিয়ে যাচ্ছেন, বাংলা ছবিকে এত বড় জায়গায় নিয়ে যাচ্ছেন, একশো কোটি তো অনেক দূরের কথা, পঞ্চাশ কোটি টাকা আসবে না। তাণ্ডব পঞ্চাশ কোটি টাকা ক্রস করতে পারলো না, করতে কি পারতো না? সত্যি বলো না। পাইরেসি একটা মূল মানে খুব বড় করে আঘাত এনেছে, আঘাত হেনেছে বড় করে। এবং কী করে ছাড়া পায় এরা? আমার তো এটাই বক্তব্য, ছাড়াটা পায় কি করে? আর আজকে শিরিন সুলতানা তিনি পনেরো কোটি টাকার ছবি বানিয়ে যদি সাত কোটি টাকার ব্যবসা করতে পারেন, মানে তার ছবিটাই ব্যবসা করলো হয়তো পনেরো কোটি টাকা, তার ঘরেও ঢুকলো না সাত কোটি টাকা, প্রডিউসার ফিগারের কথা বলছি, ঠিক আছে? সে আর ছবি বানাবে ইন ফিউচার? আমার তো মনে হয় না। এইচডি কোয়ালিটি কী করে পাইরেসি হয় ভাই? এটা তো ইন্ডিয়াতেও হয় না, বড় বড় শাহরুখ খান সালমান খানের সিনেমার ক্ষেত্রেও হয় না। তো ভাই এটাকে নিয়ে একটুখানি ইয়ে থাকো, কনসাস থাকো, আমি এটাই বলবো। যারা বানাচ্ছ, যারা বানাচ্ছেন শাকিব খানকে নিয়ে সিনেমা, তারা জেনে রাখুন যে আবারও সেই অপরাধীগুলো রাস্তায় ঘোরাঘুরি করছে, মানে তারা কিন্তু আবার পাইরেসি করার জায়গায় থাকবে। এবং মূল মাথাটাকে ধরা গেল না, স্বাভাবিক মূল মাথাদের ধরা যায় না, কারণ তারা অনেক উঁচু জায়গায় হয়তো বসে থাকেন, কিন্তু এভাবে যদি চলতে থাকে অসম্ভব। যে উত্থানটা হয়েছিল বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির, বক্স অফিস উত্থানটা যেটা হয়েছিল মেগাস্টার শাকিব খানের হাত ধরে, সে পতন হতে কিন্তু বেশি সময় লাগবে না। দোষ কিন্তু থাকবে শাকিব খানের নয়, দোষ থাকবে হচ্ছে এই পাইরেসিকারীদের, এবং এদেরকে পতন মানে ক্রিয়েট না করা বা এদেরকে ঠিকভাবে কন্ট্রোল করতে না পারা।
এবং তার সঙ্গে সঙ্গে তো ভাই দেশীয় সরকার, দেশীয় ইয়ে, তারা তো নানান ধরনের নর্মস বার করছে, তারা নানান ধরনের এ করছে যে এই নায়িকাকে দেওয়া যাবে না, শ্যুট করতে দেওয়া যাবে না বিদেশ থেকে, নায়িকা কেন মানে কোনো আর্টিস্টকেই বিদেশ থেকে নেওয়া যাবে না। এরপরে এটা একটা নতুন বার করলো। তারপরে আবার কি কোনো টেকনিশিয়ান বাইরে থেকে নেওয়া যাবে না, সবই বাংলাদেশের টেকনিশিয়ানসরা কাজ করবে। হ্যাঁ, যাচ্ছে তাই, আর কিছু বলার নেই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি এটাকে জাস্ট সহ্য করতে পারছি না, ব্যাপারটা শোনার পর থেকে খারাপ লাগছে। চলো বাই বাই।